গরু ছাগলের ঐকিক নিয়মের অঙ্কগুলা আসুন ব্যাসিক বুঝে সমাধান করা শিখি, কারণ এই ধরনের অঙ্কগুলো একটু প্রশ্নতে বেশি পেঁচানো থাকে, সমাধান করতে গেলে অনেক ঝামেলা হয়। যদি বেসিক ক্লিয়ার থাকে তাহলে খুবই সহজে সমাধান করতে পারবেন। প্রশ্নতে বলা আছে 15টি খাসির মূল্য 5টি গরুর মূল্যের সমান, দুইটি গরুর মূল্য 30,000 টাকা হলে দুইটি খাসির মূল্য কত? এই ধরনের অঙ্কগুলো করার জন্য আমাকে তিনটা বিষয় খেয়াল রাখতে হবে। প্রথমত কয়টা প্রাণী বা কয়টা পণ্য দেওয়া আছে, 2 নম্বর হচ্ছে কার মূল্য দেওয়া আছে, 3 নম্বরে দেখব কারটা বের করতে হবে। কয়টা দেওয়া আছে, কার মূল্য দেওয়া আছে আর কারটা বের করতে হবে, এই তিনটা জিনিস একটু খেয়াল রাখবো। আগে দেখবো আমার বের করতে হবে কি, দুইটি খাসির মূল্য বের করতে হবে, অর্থাৎ খাসির দাম আমাকে বের করতে হবে। তাহলে দেওয়া আছে কি দুইটি গরুর মূল্য, গরুটা দেওয়া আছে, খাসিরটা বের করতে হবে। আসেন বুঝে গেছি। এখন প্রথম কাজ হচ্ছে যার মান দেওয়া থাকবে আমি তাকে নিয়ে আগে কাজ করব। আমার দুইটি গরুর মূল্য দেওয়া আছে, আমি ওই গরুর মূল্য থেকেই মান বের করব। দুইটি গরুর মূল্য কত দেওয়া ছিল? 30,000 টাকা। তাহলে একটি গরুর মূল্য কত হবে? যখন এরকম 2, 5, 7 বা যে কোনো সংখ্যক দেওয়া থাকবে, আমরা ওইখান থেকে আগে একটার মূল্য কত হবে সেটা বের করে নিব। একটি গরুর মূল্য হবে কম, কম হলে 2 দ্বারা ভাগ করে দিব, তাহলে এটা হয়ে যাবে আমাদের 15,000 টাকা। এইবার একটু উপরের শর্তটা দেখেন, বলা ছিল 15টি খাসির মূল্য 5টি গরুর মূল্যের সমান। এই যে যার মান দেয়া থাকবে অন্য শর্ততে কয়টা আছে সেইটার মানও বের করে নিব। 5টি গরু ছিল, তাহলে একবারে আমরা এখান থেকে 5টি গরুর মূল্য বের করে নিব। অতএব 5টি গরুর মূল্য 15,000 ইন্টু হচ্ছে গিয়ে 5, তাহলে 5 15 75 আর হচ্ছে 3টা শূন্য, এত টাকা। এখন এইখানে ছিল 15টি খাসির মূল্য 5টি গরুর মূল্য সমান, মানে 5টি গরুর দাম যা হবে 15টি খাসির দামও একই হবে। এই যে আমি 75,000 টাকা পাইছি, এটা আমার গরুর মূল্য ছিল, কিন্তু এইটাই হচ্ছে আমার 15টি খাসির মূল্য, তাই না? তাহলে আমি এখানে লিখতে পারি 15টি খাসির মূল্য, খাসির মূল্যই হচ্ছে 75,000 টাকা, কারণ আমার প্রশ্নতে এইটাই আমাকে বলে দিছে। এখন বের করতে বলছিল আমাদের দুইটি খাসির মূল্য, 15টির দাম পেয়ে গেছি, তাহলে আমরা এখান থেকে দুইটার বের করে ফেলতে পারবো। একটি খাসির মূল্য কত হবে? 15টা যা হবে একে তো তার কম হবে, কম হলে হচ্ছে ভাগ 75,000 ভাগ হচ্ছে গিয়ে 15। তাহলে এবার দুইটাতে কত হবে বের করে ফেলেন, দুইটি খাসির মূল্য হবে, দুইটাতে হচ্ছে বেশি হবে, তাহলে বেশি হলে গুণ, একের তুলনায় দুইটা বেশি হবে তার জন্য গুণ।
75 ইন্টু 2, নিচে হচ্ছে গিয়ে 15। কাটাকাটি করে ফেলেন, 15 দ্বারা 75কে কাটলে হবে 5, তাহলে এখানে দুইটা শূন্য আর হচ্ছে 2, গুণ করে ফেলেন, 5 দুগুণি 10, তিনটা শূন্য বসে গেল, মানে 10,000 টাকা। সঠিক অ্যান্সারটি হবে ক নাম্বার। আশা করি বুঝছেন। এরকম ধরনের অঙ্ক, এইখানে গরু ছাগল দেওয়া থাকবে সবসময় এমন কথা না, এগুলো আপনারা দেখবেন গম চালের দেওয়া থাকে বা চাল চিনির দেওয়া থাকে, চাল ডালের দেওয়া থাকে, রেডিও টেলিভিশনের দেওয়া থাকে, এরকম যে কোনো কিছু দেওয়া থাকুক না কেন, যদি একটা মূল্যের সঙ্গে আরেকটার মূল্য সম্পর্ক থাকে তখন আমরা এইভাবে করে সমাধান করব। প্রথম স্টেপে আমরা দেখব কার মূল্য দেওয়া আছে, কারটা বের করতে হবে। এই দুইটা যদি একটু খেয়াল রাখেন তাহলে দেখবেন খুবই সহজে বের করে ফেলতে পারবেন।